তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? মেসেঞ্জারে আপনার মেসেজ উল্টো পাল্টা চলে যাচ্ছে, তো এখন থেকে আর আনসেন্ড করা লাগবে না, কারণ আনসেন্ড করলে আপনার অপর ব্যক্তি বুঝতে পারে যে আপনি কোনো একটা উল্টাপাল্টা মেসেজ দিয়েছেন যেগুলো আনসেন্ড করেছেন। তো এখানে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আনসেন্ড না করে আপনি মেসেজটাকে এডিট করতে পারবেন। তো ধরুন আমি ওকে একটা মেসেজ দিচ্ছি, আমাকে হাই লিখে দিলাম, হাই কেমন আছোস, কি অবস্থা। তো এখন থেকে আপনার আর এগুলো আনসেন্ড করতে হবে না। তো নর্মালি আমরা যেটা করি সেটা হলো, ধরেন আমি এখানে একটা কিছু ভুল করব নিজের ইচ্ছা করে, তো আমি এখানে একটা কিছু একটা ভুল করে দিলাম, দুইটা উ লাগিয়ে উল্টাপাল্টা দিয়ে দিলাম। তো আমরা নর্মালি যেটা করি, এটাতে ট্যাপ দিয়ে মরে গিয়ে আনসেন্ড করে দিই। তো এখন থেকে আর এটা একদমই করতে হবে না, এখন থেকে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো ধরেন আমি একটা উল্টাপাল্টা মেসেজ দিলাম, দিয়ে ওকে পাঠিয়ে দিলাম। তো এটা আমাদের আনসেন্ড করতে হবে না। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, এটাতে একটা চাপ দিয়ে আপনি মরে যাবেন, সেখানে উপরে একটা এডিট অপশন দেখতে পারবেন, সেখানে একটা ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করে আপনি যা লেখার কথা ছিল সেটি আপনি লিখে দিবেন। কি অবস্থা আমি লিখে দিলাম, লিখে সেন্ড করে দিলাম। তো গাইস দেখুন এখানে এডিটিং হয়ে গিয়েছে। তো এখানে আপনার কেউ বুঝতেই পারবে না যে আপনি কি মেসেজ দিয়েছিলেন, জাস্ট শুধু এডিট লেখাটা চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।